পয়লা মে থেকে বিভিন্ন প্রকল্পের উপরে অত্যন্ত সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পয়লা মে থেকে টোটাল নটা প্রকল্পে ছেলে মেয়ে সবাই পেয়ে যাচ্ছে প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত। কোন কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হচ্ছে এবং ওই সমস্ত প্রকল্পে মে মাসের কত তারিখ নাগাদ টাকাটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, সমস্ত বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
পশ্চিমবঙ্গের নটি প্রকল্পের মে মাসের নতুন অর্থ বন্টনের তালিকা যেটা দু হাজার পঁচিশ সালের, দেখুন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু রয়েছে। আমরা জানি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মহিলা সম্মান যোজনা, এই সমস্ত নিয়ে কিন্তু টোটাল অনেকগুলো প্রকল্প কিন্তু পশ্চিমবঙ্গে চালু রয়েছে। আগামী দিনে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হয়। এই সমস্ত কারণে কিন্তু বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে যায় খেটে খাওয়া মানুষজন। বর্তমানে প্রতি মাসে বারোশো পঞ্চাশ থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত পুরুষ, মহিলা, ছেলে, মেয়ে সকলের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে চলেছে পয়লা মে থেকে। দেখুন, দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত বা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজ মুখ্যমন্ত্রী কিন্তু বিরাট সুখবর দিলেন। আগামীকাল থেকেই সকলের অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন লিস্ট কিন্তু তৈরি করে ফেলেছে নবান্ন। সেই লিস্টে কোন কোন প্রকল্পের নাম রয়েছে এবং কোন কোন প্রকল্পে কত করে টাকা দেওয়া হবে, কত তারিখ মে মাসে টাকা ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, চলুন আমরা বিষয়টা দেখে নিই। প্রথমেই দেখুন, প্রথমে যেটা রয়েছে প্রকল্পের নাম যুবশ্রী প্রকল্প এবং এখানে কিন্তু টাকা যেটা দেওয়া হচ্ছে পনেরোশো টাকা কিন্তু প্রতি মাসে ভাতা দেওয়া হচ্ছে এবং যে তারিখে ঢুকবে দেখুন দোসরা মে থেকে দশই মের মধ্যে কিন্তু এই যুবশ্রী প্রকল্পের পনেরোশো টাকা কিন্তু যাদের নাম রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। এরপর দেখুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, এটাও এটাও কিন্তু দেখুন এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাবে। যারা জেনারেল এক হাজার টাকা এবং এসসি এসটি ওবিসি হলে কিন্তু বারোশো টাকা করে পেয়ে যাবে। এটাও ঢুকবে দোসরা মে থেকে দশই মে পর্যন্ত, এর ভেতরে প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু চলে যাবে। এরপরে যে প্রকল্পটা রয়েছে দেখুন মহিলা সমৃদ্ধি যোজনা, গোষ্ঠীগতভাবে যারা মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছে তারা পাঁচ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। এটাও ঢুকবে দোসরা মে থেকে দশই মের কোনো একটা দিনের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে উপভোক্তাদের ক্রেডিট হয়ে যাবে। এরপর দেখুন বিধবা ভাতা যেটা রয়েছে সেটা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হয় এবং এর তারিখও যেটা নির্ধারণ করা হয়েছে দোসরা মে থেকে দশই মে পর্যন্ত।
এরপরে যেটা রয়েছে দেখুন জয় জোহার প্রকল্প, সেক্ষেত্রেও এক হাজার টাকা প্রতি মাসে উপভোক্তারা পেয়ে থাকে। এটার যেটা ডেট রয়েছে ক্রেডিট করার সরকারের পক্ষ থেকে সেটা দোসরা মে থেকে দশই মে পর্যন্ত যে কোনো একটা দিন কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে। এরপরে দেখুন তপশিলি বন্ধু প্রকল্প, এসসিদের ক্ষেত্রে এক হাজার টাকাও কিন্তু এখানেও এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদেরকে ভাতা দেওয়া হয়। এটাও দোসরা মে থেকে দশই মে পর্যন্ত যে কোনো একটা দিনে কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। এরপরে যেটা রয়েছে কৃষক বয়স্ক ভাতা, জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত ক্যাটাগরির লোকেরা পাবে আবেদন করলে। এটারও ভাতা রয়েছে এক হাজার টাকা, একইভাবে ডেট রয়েছে দোসরা মে থেকে দশই মে পর্যন্ত কিন্তু টাকাটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে রাজ্য সরকারের পক্ষ থেকে। কৃষক বয়স্ক ভাতার পরে দেখুন মানবিক প্রকল্প রয়েছে পিডব্লিউডিদের জন্য, যারা আর্থিকভাবে অক্ষম তাদের জন্য। এটার ভাতাও কিন্তু এক হাজার টাকা করে উপভোক্তাকে কিন্তু দেওয়া হয় রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তা হিসেবে এবং দোসরা মে থেকে দশই মে পর্যন্ত কিন্তু টাইম দেওয়া রয়েছে। এর মধ্যেই কিন্তু উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে এই আর্থিক সহায়তাটা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেওয়া হয়। সবশেষে রয়েছে দেখুন বার্ধক্য ভাতা, জেনারেল, এসসি, এসটি, ওবিসি সমস্ত ক্যাটাগরির লোকেরা আবেদন করলেই পাবেন এবং এটার ভাতা যেটা আর্থিক সাহায্য দিয়ে থাকে সেটা এক হাজার টাকা এবং এটাও কিন্তু দোসরা থেকে দশই মের মধ্যে কিন্তু রাজ্য সরকার এই আর্থিক সহায়তাটা কিন্তু সমস্ত যোগ্য উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে দিয়ে থাকে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।